ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবা শ্রীরূপং সগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং অদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করোতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্য ঈশ্বরম। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ কর্মযোগ তৃতীয় নম্বর অধ্যায় শ্লোক নম্বর 41। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে।
41 নম্বর শ্লোক, সবাই আমরা একসাথে পাঠ করব। তস্মাৎ সেই হেতু, তম তুমি, ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়গুলি, আদৌ প্রথমে, নিয়ম্য নিয়ন্ত্রিত করে, ভরতসর্ব ভরতর্ষভ হে ভরতশ্রেষ্ঠ, পাপানম পাপের প্রধান প্রতীক, প্রজহি বিনাশ করো, হি অবশ্যই, এ নম এই, জ্ঞান জ্ঞান বিজ্ঞান আত্মতত্ত্ব বিজ্ঞান, নাশনম নাশক, তস্মাত্তম ইন্দ্রিয়াণি আদি নিয়ম ভরত সর্ব পাপানম প্রজহি এনম জ্ঞান বিজ্ঞান নাশনম। তস্মাত্তম ইন্দ্রিয়াণি আদো নিয়ম ভরত সর্ব পাপনাম প্রজহি এনম জ্ঞান বিজ্ঞান নাশনম। অনুবাদ: অতএব হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে জ্ঞান বিজ্ঞান নাশক পাপের প্রতীক রূপ এই কামকে বিনাশ করো। ইন্দ্রিয়গুলোকে এখানে বলছে কি, নিয়ন্ত্রণ করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীক রূপ এই কামকে বিনাশ করো। মানে পাপকে বিনাশ করতে গেলে কি করতে হবে? ইন্দ্রিয়গুলোকে কি নিয়ন্ত্রণ করতে হবে। তাৎপর্য, ভগবান প্রথম থেকেই অর্জুনকে ইন্দ্রিয়গুলিকে দমন করার উপদেশ দিয়েছিলেন, যাতে তিনি পরম শত্রু কামকে জয় করতে পারেন। কারণ এই কামের প্রভাবেই জীব আত্মজ্ঞান বিস্মৃত হয়ে তার স্বরূপ ভুলে যায়। ভগবান প্রথমে কি করলেন?
প্রথম থেকে অর্জুনকে তার ইন্দ্রিয়গুলিকে দমন করবার জন্য উপদেশ করেছিলেন, যাতে তিনি তার পরম শত্রু কামকে, কাম হচ্ছে পরম শত্রু, কামকে জয় করতে পারেন। কারণ এই কামের প্রভাবে জীব আত্মজ্ঞান, কামের প্রভাবে সেই আত্মজ্ঞান বিস্মৃত হয়ে ভুলে গিয়ে তার স্বরূপ ভুলে যায়। তার যে নিজের যে স্বরূপ আছে, সেই স্বরূপটা কি? সেই স্বরূপটা হলো আমি আত্মা। আমাদের প্রকৃত স্বরূপ কি? আমরা আত্মা, এটাই স্বরূপ। এখানে মানে যেরকম মানে কাঁচা লঙ্কা খেলে ঝাল লাগে, মিষ্টি খেলে মিষ্টি লাগে, আগুনে হাত দিলে হাতে ছ্যাঁকা লাগে, এটা তার ধর্ম। তো সেরকম আমাদের প্রকৃত স্বরূপ হচ্ছে কি? আমরা কৃষ্ণের নিত্য দাস এবং আমরা আত্মা। এখানে জ্ঞান বলতে সেই জ্ঞানকে বোঝানো হয়েছে যে জ্ঞান আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয়। অর্থাৎ যে জ্ঞান আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আত্মাই হচ্ছে আমাদের প্রকৃত স্বরূপ, আমাদের জড়দেহটি একটি আবরণ মাত্র। এই জড়দেহটা একটা আবরণ মাত্র। যেভাবে একজন কেউ মারা গেলে আমরা দুঃখ প্রকাশ, শোক প্রকাশ করি, কেউ মারা গেলে মারা যাওয়া ব্যক্তি যে মারা গেছে তার আশেপাশে সবাই কি করে? কান্নাকাটি করে, বলে যে অমুকে চলে গেল। কিন্তু যে ব্যক্তি দেহ, সেই নশ্বর দেহটা ওখানে পড়ে থাকলো এবং কে চলে গেল? আত্মা চলে গেল। এই আত্মাই হচ্ছে প্রকৃত স্বরূপ। বিজ্ঞান বলতে সেই বিশেষ জ্ঞানকে বোঝায় যা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। এর ব্যাখ্যা করে শ্রীমদ্ ভাগবতে 2.9.31 বলা হয়েছে, জ্ঞানং পরম গুহ্যম মে যদ বিজ্ঞান সমন্বিতম সরহসং তদঙ্গং চ গৃহানগদিতং ময়া। বলা হচ্ছে যে আত্মজ্ঞান ও ভগবত তত্ত্বজ্ঞান পরম গোপনীয় এবং গভীর রহস্যপূর্ণ, কিন্তু ভগবান যখন নিজের এই জ্ঞান বিশ্লেষণ করেন তখন তা হৃদয়ঙ্গম করা যায়। এই ভগবত তত্ত্ব জ্ঞান হচ্ছে অত্যন্ত গোপনীয় গুহ্য জ্ঞান, যা রহস্যে ভরা। ভগবান যখন সেই গুহ্য গোপনীয় জ্ঞান কোনো ভক্তকে দেবেন তখন সেই জ্ঞান আমরা প্রাপ্ত হতে পারবো, এর আগে আমরা কোনো মতেই প্রাপ্ত হতে পারবো না। সেটা কার মাধ্যমে? গুরুদেবের মাধ্যমে, সদ্গুরুর মাধ্যমে আমরা সেই জ্ঞান প্রাপ্ত হই। যেমন শাস্ত্রে বলা হচ্ছে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া উপদেক্ষন্তিতে জ্ঞানং জ্ঞানী নস্তত্বদর্শিন। এটা বলা হচ্ছে যে তদ্বিদ্ধি প্রণিপাতেন, গুরুদেবের কাছে গিয়ে আমাদের প্রথমে কি করতে হবে? প্রণিপাত, বলে গুরুদেবের কাছে গিয়ে আমাদের স্যালেন্ডার করতে হবে, নিজেকে গুরুদেবের কাছে আত্মসমর্পণ করতে হবে, নমস্কার করতে হবে। পরিপ্রশ্নেন সেবায়, তারপরে গুরুদেবকে প্রশ্ন করতে হবে সেবার মাধ্যমে, মানে আগে সেবাটা করে তারপরে গুরুদেবকে সন্তুষ্ট করে তারপরে প্রশ্ন করতে হবে। উপদেক্ষন্তিতে জ্ঞানং, তখন গুরুদেব আমাদেরকে সেই গুহ্য এই তত্ত্ব জ্ঞান, ভগবানের সেই গুহ্য গোপনীয় জ্ঞানটা আমাদেরকে তখন প্রদান করবেন। জ্ঞানী নস্তত্বদর্শী, সেই কথাই এই শাস্ত্রে এখানে বলা হচ্ছে। যেখানে শাস্ত্রে এখানে শ্রীমদ্ ভগবদ গীতায় রাজগুহ্য যোগ 9 নম্বর অধ্যায়ে 2 নম্বর শ্লোকে বলা হচ্ছে যে রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষ অবগমং ধর্মং সুসুখং কর্তব্যয়ম। এটার অনুবাদ হচ্ছে যে এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা। এই জ্ঞান হচ্ছে যত বিদ্যা জগতে আছে সব বিদ্যার রাজা হলো এই জ্ঞান, গুহ্য জ্ঞান ভগবানের। সমস্ত গুহ্য তত্ত্ব থেকেও গুহ্যতর, যত গোপনীয় আছে তার থেকেও অনেক গোপনীয়, অতি পবিত্র, অনেক পবিত্র এই জ্ঞান। এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা, অনুভূতির মাধ্যমেই একমাত্র এই জ্ঞান আত্ম উপলব্ধি প্রদান করে। একমাত্র মানে অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি করা যায়। এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। ভগবদ গীতা আমাদেরকে আত্মতত্ত্ব সম্পর্কে সাধারণ ও বিশেষ জ্ঞান প্রদান করে। জীবেরা ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই তাদের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। জীবেরা হচ্ছে কি? ভগবানের অবিচ্ছেদ্য অংশ। পুরুষোত্তম যোগে এখানে 15 নম্বর অধ্যায়ে 7 নম্বর শ্লোকে বলা হচ্ছে, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনষষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। এই শ্লোকটা এখানে বলা হচ্ছে যে ভগবানের যে আমরা অবিচ্ছেদ্য অংশ, তার প্রমাণস্বরূপ এখানে বলা হচ্ছে অনুবাদে, এই জড়জগতে বহু জীবসমূহ আমার সনাতন বিভিন্নাংশ। ভগবান বলছেন যে এই জড়জগতের বদ্ধ জীবসমূহ, যত বদ্ধ জীবসমূহ আছে সব হচ্ছে আমার সনাতন বিভিন্নাংশ। জরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতির রূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করে চলেছে। ভগবান এখানে বলছেন যে এই জড়জগতে বদ্ধ জীবটা সব আমার অংশ। এই শ্লোকে সেটাই বলা হচ্ছে যে জরা প্রকৃতির বন্ধনে তারা কি আবদ্ধ হয়ে আছে, হওয়ার ফলে মন সহ যে ছয়টা ইন্দ্রিয় আছে তা দ্বারা প্রকৃতির রূপ ক্ষেত্রে কঠোর তারা সংগ্রাম করছে এই ইন্দ্রিয়ের দ্বারা। সেটাই এখানে বোঝানোর কারণ হলো এটাই যে ভগবানের যে আমরা অংশ, এই শ্লোক থেকে বোঝা যাচ্ছে যে ভগবানের আমরা অবিচ্ছেদ্য অংশ। তাই তাদের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। একমাত্র আমাদের সেবা করাই হচ্ছে ভগবানের উদ্দেশ্যে, এটাই আমাদের ধর্ম। এই উপলব্ধিকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। এই উপলব্ধি বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। তাই জীবনের শুরু থেকেই আমাদের উচিত কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হওয়া, যাতে আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনাময় হয়ে আমাদের জীবন সার্থক করে তুলতে পারি। যাতে আমাদের জীবনটা সার্থক হবে কি করে? যাতে শুরু থেকে, জীবনের শুরু থেকে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করা। প্রতিটি জীবের অন্তরে যে ভগবত প্রেম আছে তারই বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। জন্মানোর সময় কি আমাদের ভগবত প্রেম থাকে, তার বিকৃত কৃষ্ণ প্রেম এই জড়জগতের সংস্পর্শে কি হয়? কামে পর্যবসিত হয়।
কামে পরিণত হয়।
কিন্তু জীবের শুরু থেকেই যদি আমরা ভগবানকে ভালোবাসতে শিখি, জীবনের শুরু থেকেই যদি আমরা ভগবানকে ভালোবাসতে শিখি, তাহলে আমাদের স্বাভাবিক ভগবত প্রেম আর কামে পর্যবসিত হতে পারবে না। মানে মাতৃগর্ভে যখন একটা শিশু থাকছে তখন সে কৃষ্ণ চেতনাময় কৃষ্ণ প্রেমে থাকছে। তারপরে যখন এই জড়জগতির সংস্পর্শে আসছে তখন তা কামে পর্যবসিত হচ্ছে। তাই ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে থেকেই, তার আগের থেকেই, মানে ভূমিষ্ঠ হওয়ার আগের থেকেই মাতৃগর্ভে কোনো শিশু আসার সময় থেকেই বা তার আগের থেকে করতে পারলে আরও ভালো, ভগবানের প্রসাদ তার আগে সেই মাতা শুরু থেকেই যদি পায়, তাহলে সেক্ষেত্রে সেই শিশু আরও ভক্তি জীবনে অনেকটাই অগ্রসর হতে পারবে এবং তখন সে কামের পর্যবসিত হওয়ার সুযোগ থাকবে না, তার কৃষ্ণ প্রেম তার মধ্যে বিদ্যমান থাকবে।
হুম। আবার বলো।
কৃষ্ণ মানে যেভাবে একটা কাঠের মধ্যে আগুন, ছাইয়ের ভেতরে আগুনটা নিহিত থাকে, ফু দিলে সেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে, তো সেইভাবেই প্রত্যেকের মধ্যে কৃষ্ণ প্রেম বা ভগবত প্রেম অবশ্যই থাকে। কিন্তু যখন সেই পরিবেশ তৈরি হয় বা সাধুগুরু বৈষ্ণবের কাছে যখন সেই ভগবত প্রেমের কথা, ভগবানের কথা শোনে, তখন সেই তার মধ্যে কৃষ্ণ প্রেম আরও বেশি করে উদয় হয়। ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে তখন তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন। ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে, একবার মায়াদেবীর সংস্পর্শে আসার পরে তখন তারপরে আবার তাকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনা অত্যন্ত কঠিন হয়। যেভাবে একবার কোনো রোগ, কোনো রুগীর কোনো এক রোগ যদি সেই রোগ গাড়িয়ে যায়, মানে আরও বেশি মাত্রায় হয়ে যায়, তখন স্বাভাবিক অবস্থায় আসতে তার যেমন অনেক সময় লাগে, ঠিক সেই অবস্থায় এখানে সেই অবস্থার কথাই বলা হচ্ছে। তা সত্ত্বেও কৃষ্ণ ভাবনা এমনই শক্তিশালী যে এমন কি জীবনের শেষ পর্যায়েও যদি কেউ গভীর নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তির বিধি নিষেধগুলি অনুশীলন করে, তবে সে কৃষ্ণ প্রেম ফিরে পায়। জীবনের শেষ পর্যায়েও যদি কেউ সেইভাবে ভগবত প্রেমে মগ্ন থাকে, তবে সে তার পক্ষে তা সম্ভব হবে। যেভাবে খট্টাঙ্গ মহারাজ কয়েক সেকেন্ডের জন্য কি ভগবত প্রেম লাভ করেছিল, তাই শাস্ত্রে এইভাবে উল্লেখ আছে। তাই জীবনের যে কোনো পর্যায়ে কৃষ্ণ ভাবনার অনুশীলন শুরু করা যায়। যখন আমরা কৃষ্ণ ভাবনার মাহাত্ম্য উপলব্ধি করতে পারি, ভগবত ভক্তির প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারি। বলছে শাস্ত্রে, বলছে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্তার্পিত নিয়মিত স্মরণেন কালে হয়। শ্রীমান চৈতন্য মহাপ্রভু এই কথা বলেছেন যে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি, যার নামে নাম করা হচ্ছে তিনি তার সর্বশক্তি স্তত্তার্পিত নিয়মিত স্মরণেন কালে, তার এই নামের মধ্যেই অর্পণ করে রেখেছেন সর্বশক্তি নামের মধ্যেই। তাই নাম আর ভগবান অভিন্ন, তার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, যখন ইচ্ছা তখন ভগবানের নাম যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো বয়সে করা যাবে। যখন আমরা কৃষ্ণ ভাবনার মাহাত্ম্য উপলব্ধি করতে পারি, ভগবত ভক্তির প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারি, জীবনের এই পর্যায়ে, যখন জীবনের যে পর্যায়েই হোক, তখন থেকেই আমরা ভক্তিযোগের অনুশীলন করতে পারি এবং আমাদের পরম শত্রু কামকে কৃষ্ণ প্রেমে রূপান্তরিত করতে পারি। এটি হচ্ছে মানব জীবনের সর্বোত্তম পূর্ণতার স্তর। কৃষ্ণ প্রেম লাভ করাই হচ্ছে একমাত্র জীবনের প্রকৃত উদ্দেশ্য। ঠিক আছে, আজকে 41 নম্বর হলো, এরপরে 42 নম্বর শ্লোক হবে। কৃষ্ণ কৃপা শ্রীমতী শিল অভয়চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি। হরে কৃষ্ণ।